হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা গল্প নিয়ে চলে এলাম, অর্ফিউস, সুকুমার রায়ের লেখা। নয় বোন ছিলেন, তাহারা ছন্দের দেবী। গানের ছন্দ, কবিতার ছন্দ, নৃত্যের ছন্দ, সঙ্গীতের ছন্দ, সকল রকম ছলাকলায় তাদের সমান কেউ আর ছিল না। তাদের একজন দেবরাজ জুপিটারের পুত্র অপোলোকে বিবাহ করেন। অপোলো ছিলেন সৌন্দর্যের দেবতা, শিল্পী সঙ্গীতের দেবতা। তিনি যখন বীণা বাজাইয়া গান করিতেন, তখন দেবতারা পর্যন্ত অবাক হইয়া শুনিতেন। এমন বাপ মায়ের ছেলে অর্ফিউস যে গানে বাজনায় অসাধারণ ওস্তাদ হইবেন, তার আশ্চর্য কি? অর্ফিউসের গুণের কথা দেশে বিদেশে রটিয়া গেল। স্বয়ং অপোলো খুশি হইয়া তাহাকে নিজের বীণাটি দিয়ে ফেলিলেন। পাহাড়ে পর্বতে বনে জঙ্গলে অর্ফিউস বীণা বাজাইয়া ফিরিতেন, আর সমস্ত পৃথিবী স্তব্ধ হইয়া তাহা শুনিত। অর্ফিউসের বীণার সুরে আকাশ যখন ভরিয়া উঠিত, তখন সুরের আনন্দে গাছে গাছে ফুল ফুটিত, সমুদ্রে কোলাহল থামিয়া যাইত, বনের পশু হিংসা ভুলিয়া অবাক হইয়া পড়িয়া থাকিত। এই রকম দেশে দেশে বীণা বাজাইয়া অর্ফিউস ফিরিতেছেন। এমন সময়ে একদিন ইউরিডিস নামে এক আশ্চর্য সুন্দরী মেয়ে তার বীণার সুরে মোহিত হইয়া দেখিতে আসিলেন, কে এমন সুন্দর বাজায়। ইউরিডিসকে দেখিবামাত্র অর্ফিউসের মন প্রফুল্ল হইয়া উঠিল। তাহার আনন্দে বীণার ঝঙ্কারে ঝঙ্কারে আকাশে মাতিয়া তুলিল। তন্ময় হইয়া সেই সঙ্গীত শুনিতে শুনিতে ইউরিডিসের মনে একেবারে গলিয়া গেল। তারপর ইউরিডিসের সহিত অর্ফিউসের বিবাহ হইল। মনের আনন্দে দুইজনে দেশ দেশান্তরে বেড়াইতে চলিলেন। কিন্তু এই আনন্দ তাহাদের বেশিদিন থাকিল না। একদিন মাঠের মধ্যে এক বিষাক্ত সাপ ইউরিডিসকে কামড়াইয়া দিল। সেই বিষের ইউরিডিসের মৃত্যু হল। অর্ফিউস তখন শোকে পাগলের মতো হইয়া পড়িলেন। তাহার বীণার তারে হাহাকার করিয়া করুণ সঙ্গীত বাজিয়া উঠিল। কি করিবেন, কোথায় যাইবেন, কিছুই ভাবিয়া না পাইয়া ঘুরিতে ঘুরিতে অর্ফিউস একেবারে অলিম্পাস পর্বতের উপর আসিয়া পড়িলেন। সেখানে দেবরাজ বজ্রধর জুপিটার তাহার দুঃখের গানে ব্যথিত হইয়া বলিলেন, যাও, পাতালপুরীতে প্রবেশ করিয়া যমরাজের প্লুটোর নিকট তোমার স্ত্রীর জন্য নতুন জীবন ভিক্ষা করিয়া আনো। কিন্তু জানিও, এ বড় দুঃসাধ্য কাজ। প্রাণের মায়া যদি থাকে তবে এমন কাজ যাইবার আগে চিন্তা করিয়া দেখো। অর্ফিউস নির্ভয়ে বীণা বাজাইতে বাজাইতে পাতালের দিকে চলিলেন। পাতালপুরীর সিংহদ্বারে যমরাজের ত্রিমুণ্ড কুকুর দিনরাত পাহারা দেয়। অর্ফিউস আসিতে দেখিয়া রাগে তাহার চক্ষু জ্বলিয়া উঠিল। তাহার মুখ দিয়া বিষাক্ত ফেনা ফেনাইয়া পড়িতে লাগিল। কিন্তু অর্ফিয়ুসের বীণার সুর যেমন তাহার কানে আসিয়া লাগিল, অমনি সে শান্ত হইয়া শুইয়া পড়িল। অর্ফিয়ুস অবাধে পাতালপুরীতে প্রবেশ করিল। তখন পাতালপুরীতে কম্পিত হইয়া বীণার ঝঙ্কার বাজিয়া উঠিল। নরকের অন্ধকার ভেদ করিয়া সেই সঙ্গীত পাতালের অতল গুহায় প্রবেশ করিল। সেই শব্দে যমদূতের হুঙ্কার আর পাপীদের চিৎকার মুহূর্তের মধ্যে থামিয়া গেল। জলের মধ্যে আকণ্ঠ ডুবিয়া অত্যাচারী ট্যান্টালাস পিপাসায় পাগল, পান করিতে গেলেই জল সরিয়া যায়। বীণার সঙ্গীতে তাহার তৃষ্ণা ভুলিয়া গেল। মহাপাপী ইক্সিকন নরকের ঘুরন্ত চক্রে ঘুরিতে ঘুরিতে একদিন বিশ্রাম পাইল। ঘুরন্ত চক্র স্তব্ধ হইয়া রহিল। ধূর্ত নিষ্ঠুর সিসিফাস চিরকাল ধরিয়া পাহাড়ের উপর পাথর গড়াইয়া তুলিতেছে। যতবার তোলে ততবার তাহা পাথর গড়িয়া পড়ে। সেই দারুণ শ্রমের দুঃখ ভুলিয়া সেই সঙ্গীত শুনিতে লাগিল। অর্ফিয়ুস যমরাজের সিংহাসনের সম্মুখে গিয়া দাঁড়ালেন। যমরাজ প্লুটো ও রানী প্রসেরপিনা গম্ভীর হইয়া বসিয়া আছেন। তাহাদের পায়ের কাছে নিয়তির তিন বোন জীবনের সুতা লইয়া খেলিতেছে। একজন সুতা টানিয়া ছড়াইতেছে, একজন সুতা পাকাইয়া জড়াইতেছে, আর একজন কাঁচি দিয়া পাকানো সুতা ছাঁটিয়া ফেলিতেছে। অর্ফিয়ুসের সঙ্গীতে যমরাজ সন্তুষ্ট হইলেন, নিয়তি প্রসন্ন হইল। তখন আদেশ হইল, ইউরিডিসকে ফিরিয়া দাও, সে পৃথিবীতে ফিরিয়া যাক। কিন্তু সাবধান ইউরিফুস, যমপুরীতে সীমানা পার হইবার পূর্বে ইউরিডিসের দিকে ফিরিয়া চাহিও না, তবে কিন্তু সকলই পণ্ড হইবে। অর্ফিয়ুস মনের আনন্দে বীণা বাজাইয়া চলিলেন, তাহার পিছনে পিছনে ইউরিডিসও চলিলেন। যমপুরীর সীমানায় আসিয়া অর্ফিয়ুস মনের আনন্দে নিষেধের কথা ভুলিয়া ফিরিয়া তাকাইলেন। অমনি তাহার সম্মুখে ইউরিডিসের অপূর্ব সুন্দর মূর্তি বিদায়ের ম্লান হাসি হইয়া শূন্যের মধ্যে মিলাইয়া গেল। তারপর অর্ফিয়ুস আর কি করিবেন, মনের দুঃখে বনে জঙ্গলে পাহাড়ে পাগলের মতন সন্ধান করিতে লাগিল। তাহার মনে হইল, বনের আড়ালে আড়ালে পর্বতের গুহায় গুহায় ইউরিডিস লুকাইয়া আছেন। মনে হইল, গাছের পাতায় পাতায় বাতাসে নিঃশ্বাসে ইউরিডিস, ইউরিডিস। পাখিরা শাখায় শাখায় করুণ সুরে গান করিতেছেন ইউরিডিস, ইউরিডিস। এমনভাবে অস্থির মনে তিনি যখন ঘুরিতেছেন, তখন একদিন বনের দেবতা ব্যাকাসের সঙ্গীরা তাহাকে ধরিয়া বলিল, তুমি ফুর্তি করিয়া বীণা বাজাও, আমরা নাচিব। কিন্তু অর্ফিয়ুসের মনে কোনো ফুর্তি নাই, তাই বীণার তারে কেবলই দুঃখেরই সুর বাজিতে লাগিল। তখন মাতালরা রাগিয়া বলিল, মার ইহাকে।
আর আমাদের আমোদ প্রমোদ মাটি করিতেছে। সকলে তখন মিলিয়া অর্ফিয়সকে মারিয়া তাহার দেহ নদীতে ভাসাইয়া দিল। সেই দেহ ইউরিডিসের নামে উচ্চারণ করিতে করিতে ভাসিয়া চলিল শূন্যে। অর্ফিউস আনন্দধ্বনি শুনিয়া সকলে বুঝিতে পারিল, আবার তিনি ইউরিডিসকে ফিরিয়া পাইয়াছেন। জলে স্থলে নদীর কালস্রোতে ঝর্ণার ঝরঝর শব্দে আনন্দ কোলাহলে বাজিয়া উঠিল। এই ছিল আজকের গল্প।